এ যেন এক টুকরা সুইজারল্যান্ড। আপনারা যারা বরফের দেশে যান নাই এবং যারা যেতে পারেন নাই তারা এখান থেকে ঘুরে আসতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পুরাতন ভাঙাচোরা একটি পার্ক এত সুন্দর মনোরম দৃশ্য দিয়ে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে যা আপনি দেখলে সত্যিই অবাক হবেন। আমি তো বহু বছর পরে গিয়ে আমি অবাক হয়ে গেছি। আসলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে যারা ঘোরার মতো একটুখানি জায়গা খুঁজছেন তারা এখান থেকে ঘুরে আসতে পারেন। সুন্দর কৃত্রিম চেরি ফুল গাছ এখানে সাজানো থরে থরে, কয়েকটি কালার আছে এখানে, বেগুনি কালার, গোলাপি কালার, সাদা কালার, অনেক কালার, ফিরোজা কালার। দেখলাম বেশ কিছু কালারের এখানে চেরি ফুল গাছ, কৃত্রিম যে গাছগুলা সেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এখানে দেখলেন ঝর্ণা, ঝর্ণাটার ভিডিও আমি অল্প সময় নিতে পেরেছি কারণ প্রচুর বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি নেমেছে এত পরিমাণে যে আসলে ঘোরার আনন্দটাই একেবারে মাটি হয়ে গেছে। তো যাই হোক, তার ভিতর থেকে যতটুকু পেরেছি আনন্দ মজা করেছি এবং আপনাদের জন্য ছোট ছোট করে ভিডিও করে এনেছি। সকাল থেকে প্রচুর রোদ্দুর ছিল, কিন্তু যখনই আমরা বের হয়েছি তারপর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কি বলে এটা, গাড়ির ভিতরে করে উপর দিয়ে ঘুরতেছে। আমি তো প্রচুর ভয় পাচ্ছিলাম দেখে, আর এর ভিতরে যারা ছিল তারা চিল্লাচ্ছিল। এইভাবে একটা পর একটা গাড়ি এভাবে ছাড়বে এখান থেকে, কিন্তু বৃষ্টির কারণে পরপর তিনটা গাড়ি ছাড়ার পর এটা বন্ধ করে দিয়েছিল যে বৃষ্টি থামবে তারপর এটা চালু করবে, তা না হলে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। দেখতে পাচ্ছেন কতটা উপরে উঠতেছে এভাবে, আমার প্রচুর ভয় লাগতেছিল। এইভাবে উপর দিয়ে উঠে ঘুরে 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 যায়। তো আমার এগুলো ভয় লাগে, যার কারণে আমি এগুলোতে উঠিনি। দেখতেই পাচ্ছেন আকাশে কতটা মেঘ জমে আছে, প্রচুর মেঘ, বৃষ্টি, এর ভিতরে ঘোরাফেরা। তো এই ঘোরাফেরা করতে করতে আসলে আমি বলি যে এইখানে পাশে আছে দিঘি, এই পাশে বাউন্ডারি দেখতে পাচ্ছেন টিনের, এর ওই পাশেই দিঘি। আগে যখন এই পার্কটি ছিল তখন এটা একটা প্রেম কানন ছিল, ছোট ছোট কিছু ছিল বাচ্চাদের জন্য, ঘোড়া টোড়া, নাগরদোলনা এগুলো ছিল, কিন্তু বেশিরভাগ এটা প্রেম কানন বললেই চলতো। তো গাছপালা ছিল, প্রেম কানন যেহেতু ছোট ছোট গাছপালা ছিল, এখানে বসার মতো স্পেস ছিল, কপত কপতিরা যেয়ে বসতো, ঘুরতো, সেরকম জায়গা। আমি বহুত বছর আগে গেছিলাম। তো আসলে এই জায়গাটা এখন এত সুন্দর, ছোট বাচ্চাদের জন্য এখন মূলত এটা করেছে। এটা এখন আর প্রেম কানন নয়, নেই। এখন ছোট ছোট বাচ্চারা বাচ্চাদের নিয়ে ঘুরে আসার মতো একটা জায়গা। দেখতে পাচ্ছেন যে জায়গার তুলনায় প্রচুর মানুষের ভিড়, প্রচুর ভিড়। তো এইখানে যে দেখতে পাচ্ছেন কৃত্রিম বরফ পড়ছে। কৃত্রিম বরফের দৃশ্যটা আসলে খুবই কিছুক্ষণের জন্য আপনাকে এমন একটা ফিল দেবে, মনে হবে যেন আপনি বরফের দেশে এসেছেন। তো এরকম কিছুটা ফিল পাবেন। তো এই বরফের মতো কৃত্রিম বরফের এটা দেখতে গেলে আপনাকে যেতে হবে 6টা পর্যন্ত, হচ্ছে 6টার থেকে এই বরফের এটা দেখায়। তো এই দিন একটু দেরি হয়ে গেছিলো, বৃষ্টি হচ্ছিল, যার কারণে একটু দেরিতে দেখিয়েছিল 6:30টার দিকে, আবার সন্ধ্যার পর দেখিয়েছিল 7টা 20-এ। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অনেক চিল্লাপাল্লা করতেছিল, অনেক আনন্দ করতেছিল, যেগুলো আমি সাউন্ড মিউট করে দিয়েছি। আমারই খুব ভালো লাগতেছিল। আর ছোট ছোট বাচ্চারা তো সত্যিই মনে করতেছিল যে বরফের দেশে চলে এসেছে। সবাই খুব আনন্দ করতেছিল, উল্লাস করতেছিল। কিছুক্ষণের জন্য বড় বড় মানুষরাও ছোট হয়ে গিয়েছিল, তারাও খুব আনন্দ করতেছিল, চিল্লাপাল্লা করতেছিল। আসলে ছোট বাচ্চাদের সাথে বড়রা থাকলে তারাও ছোট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন সবার মাথায় বরফ ঢেকে গেছে। এখানে যে চেরি ফুল গাছগুলো আছে, চেরি ফুল গাছগুলোও বরফে ঢেকে গেছে। তো অনেক ভিডিও করতেছিল মানুষ, আনন্দ করতেছিল। সত্যিই যেন এটা এক টুকরো সুইজারল্যান্ড, বরফের দেশ, দেখে সেরকমই মনে হচ্ছিল। আমার প্রচুর ইচ্ছা, প্রচুর স্বপ্ন যে বরফের দেশে যাব। তো সেই স্বপ্ন, সেই ইচ্ছা কিছুটা হলেও আলহামদুলিল্লাহ কৃত্রিম হলেও পূরণ হলো আর কি। তো অনেক সুন্দর পরিবেশ। আপনারা যারা এখানে যেতে চান অবশ্যই 4:30টার পরে যাবেন। 4:30টার পরে গেলে অনেক আনন্দ করতে পারবেন, আলো থাকবে, অনেক ভিডিও করতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। তো এখানে রোবটও আছে কিন্তু পাশে, রোবট শোটা হবে সন্ধ্যার পরে শুরু হয়। তো বৃষ্টির কারণে আর অনেক ভিড়ের কারণে রোবট শোটা অনেক অল্প করেছিল। এখানে আপুরা টিকটক ভিডিও বানাচ্ছিল। তো আমি আলো দিতে গিয়ে আমার একটুখানি ভিডিওতে উঠে গেছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর চেরি ফুল গাছ। এই যে রোবট শোটা শুরু হয়ে যায়, অল্প কিছুক্ষণের জন্য ছিল রোবট শোটা, মানে মানুষের এত পরিমাণে ভিড় আর সব স্টেজে উঠে যাচ্ছিল, যার কারণে রোবট শোটা দ্রুত করে বন্ধ করে দেয়। এখানে 4টে 5টার মতো রোবট ছিল। তো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই যেতে পারেন এখানে। রোবট শোটাও অনেক মজার, ছোট ছোট বাচ্চারাও অনেক আনন্দ পাবে। আপনারা মিস করবেন না যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন চেরি ফুলের গাছের গোড়ায় লাল, নীল, সবুজ অনেকগুলো লাইট সেট করা।
তবে একটা সাবধানতার জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে এই চেরি যে ফুল গাছগুলো, এখানে আপনারা গিয়ে কেউ হাত দিবেন না, কারণ এটাতে অনেক কারেন্ট সেট করা, লাইট সেট করা, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই সন্ধ্যার পর আবার ওই যে দেখেন আবারও মানুষ ভিড় জমেছে, আবারও সেই বরফ, কৃত্রিম বরফগুলো দিবে। ওই কর্নারেরটা দেওয়া শুরু করে দিয়েছে, ওইটা একটু ছোট ছোট করে পড়ে, অনেক দূর পর্যন্ত এটা ছড়িয়ে যায়। কত সুন্দর দৃশ্য দেখেন, এক পাশে দুই পাশে বরফের মতো এই কৃত্রিম যে ফেনাগুলো এগুলো দেয়, আর এক পাশে বলের ফেনাগুলো দেয়, সেইগুলাও আছে। তো অনেক মজা করতে দেখেন মোবাইলে সব ভিডিও আর ভিডিও, সবাই ব্লগার, সবাই কিছু স্মৃতি রাখার জন্য, এত সুন্দর দৃশ্য ধরে রাখার জন্য সবাই আর মোবাইলে ভিডিও করতেছিল। ছোট ছোট বাচ্চারা অনেক খুশি, অনেক আনন্দ করতেছিল। তো আসলে এত কম খরচে এত সুন্দর মনোরম দৃশ্য, আপনার এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য আলাদা করে কোনো টিকিট লাগবে না, মাত্র প্রবেশ মূল্য 50 টাকা মাথাপিছু। আপনার 3 বছর বয়স বাচ্চা, তারপর থেকেই হচ্ছে টিকিট লাগবে, আর 3 বছরের নিচে হলে টিকিট লাগবে না। তো এই দেখতে পাচ্ছেন এই কর্নারের থেকেও এবার বরফ দেওয়া শুরু করেছে, কৃত্রিম যে ফেনাগুলা সেগুলো দিয়েই মূলত আমরা বরফ বলতেছি। তো এই যে এই পাশ দিয়েও দিচ্ছে, ওই পাশে, তিন পাশে মোট এইভাবে দিতে থাকে, আর সেটাতেই সবাই খুব সুন্দরভাবে উপভোগ করে। অনেক সুন্দর দৃশ্য, অনেক ভালো লাগার মতো একটি জায়গা। আপনারা যাবেন, এই মাসব্যাপী চলবে এই আয়োজনটা, এই মাসব্যাপী চলবে। আপনারা যারা যান না এখনই যাবেন। তো ছোট ছোট বাচ্চা যদি আপনার ঘরে থাকে অবশ্যই নিয়ে যাবেন, তারা খুব বেশি উপভোগ করবে, অনেক মনোরম দৃশ্য। আর এটা ঠিকানা হচ্ছে খুলনার খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্ক। এখানে গেলেই আপনারা যে কোনো ইজি বাইক বা রিক্সাওয়ালাকে বললেই নিয়ে যাবে, যদি আপনি পার্কটা না চেনেন। তো খালিশপুরে ওয়ান্ডারল্যান্ড পার্ক বললেই আপনাকে নিয়ে যাবে, যেটা আগে মানে শিশু ওই প্রেমকানন ছিল, এটা এখন শিশু পার্ক হয়ে গেছে। তো যে কোনো রিক্সাওয়ালা, ইজি বাইকওয়ালাকে বললেই আপনাকে ওয়ান্ডারল্যান্ড পার্কে নিয়ে যাবে। প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। ছোট বড় সবাই গিয়ে খুব ভালো উপভোগ করতে পারবেন, আনন্দ করতে পারবেন। সুন্দর স্মৃতিতে থাকার মতো একটি আসলে জায়গা, খুব ভালো লাগতেছিল। আর এখানে কিছু সত্যি গাছও ছিল যেগুলোর উপরেও এই ফেনাগুলো পড়তেছিল, মনে হচ্ছিল সত্যি বরফ এসে জমে আছে। চেরি ফুল গাছগুলো দেখেন সব একেবারে বরফে ঢেকে আছে, এরকম আপনার মনে হবে সত্যি আপনি সুইজারল্যান্ডে আছেন। যেসব দেশগুলোতে কাশ্মীর, যেসব দেশগুলোতে আর কি বরফ পড়ে।
সেই সব দেশের স্বাদ পাবেন আপনি এখানে গেলে। আর ঝর্ণাটা আরও বেশি সুন্দর। আমি যদিও ঝর্ণাটার খুব বেশি লং ভিডিও নিতে পারিনি, অল্প কিছু নিয়েছি বৃষ্টির ভিতরে, সেটাই আপনাদের দেখিয়েছি। তবে বৃষ্টি মাথায় করে যাবেন না আমার মতো, তাহলে অনেক বিপদে পড়ে যাবেন। একেবারে কাদা পানি, বিশ্রী অবস্থা। রোদ্দুরের সময় যাবেন, যখন যেদিন রোদ থাকবে সেদিন যাবেন, তাহলে খুব ভালো আনন্দ সহকারে উপভোগ করতে পারবেন। এখানে দেখেন সব বড় বড় মানুষও যেন ছোট বাচ্চা হয়ে গেছে, এমনভাবে বিষয়টা জিনিসগুলো উপভোগ করতেছে। আমি নিজেও যেন একেবারে ছোট বাচ্চাদের মতো উপভোগ করলাম, খুব ভালো লেগেছে আমার কাছে। তো ভিডিওটি এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারকে নিয়ে এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়াবেন। আল্লাহ হাফেজ।